গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বলো গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং টমেটো, তুমি বলে দাও good morning.
কেমন আছো?
Good morning pineapple. আমি খাবো নাকি শুধু অ্যাপেল? আপেল বলো, গুড মর্নিং করে দাও ওদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে করো গুড মর্নিং।
ও মর্নিং পারলো না।
আচ্ছা বলতে পারো না, এনে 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 হ্যাঁ কর, বড় করে হ্যাঁ কর। এ কি করলি এটা?
আমি
হ্যাঁ করো, ঝপ করে গেলে নাও দেখি। জিতে গেছে। অনেক নাও, অনেক নাও। ওগুলো পাতা, ওগুলো ওগুলো খেতে হয়, তুলসী পাতা ঠাকুরের, কৃষ্ণ ঠাকুরের।
এগুলো পাতা, তুলসী পাতা খেতে হয়।
সকালবেলা অনেক অনুজনকে আমি এখন তুলসী পাতা আর মধু খাওয়াচ্ছি, কারণ ঠান্ডা লেগেছে তো। হ্যাঁ করো, বড় করে হাম করে গিলে নাও, নাও,
দিদার কাছে
যাও
গিলে নাও, গিলে নাও, গিলে নাও, হাম করে হাম করে গিলে নাও।
দিদিদার কাছে
যাও ঘুরে আসো, দিদা আছে।
দে ওকে দরজাটা সোজা বর্ণাডাই।
অনেক ওজনের মধু খাওয়া, তুলসী তুলসী পাতার মধু খাওয়া কমপ্লিট। এবারে ওরা সুজি খাবে।
থমকে গেছিস কি এমনি?
আরে গলা ছাড়তে হবে।
সুজি খাও গরম গরম, কারণ ঠান্ডা লেগেছে।
আর একটু নিয়ে নাও, তোমার শরীর তো ভালো না, আর একটু নিয়ে নাও।
হ্যাঁ অনেককে ওষুধ খাওয়াবো আজকে, নাকে ওষুধ দেবো। তাহলে নিয়ে হাম কর, হাম কোথায়? Good boy. Like comment share subscribe করে দাও।
লাইট তবে তে তার টাইপ। আচ্ছা তার টাইপ তুমি বলো,
বলো লাইক কর, সেটা কর। খুটি একটা খুটি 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 বাচ্চা। চলো বলো, পরে কথা বলছি। মা খাবার করে আনো। সত্যি
আচ্ছা
আমি এখন এদিকে বসিয়েছি আমার আর উদিতের দুধ চা, আর এদিকে আমার শাশুড়ি মা সকালবেলা চাউমিন করেছে। তো ওদেরকে ভেবেছিলাম প্রথমে দেবো না, তারপরে ওরা খাবে বললো, ওই জন্য ওদেরকে দেবো। গরম বসিয়েছি। হাতাটা কোথায়? চাউমিন দেখো, বিনস, গাজর, ফুলকপি, মানে বাড়িতে যা যা ছিল দিয়ে আর বানিয়েছে। তো চলো আমি ওদের জন্য এগুলো নিয়ে তারপরে ঘরে গিয়ে আবার দেখাচ্ছি। দেখে আমার চাটা ফুটে গেছে। আগে তাড়াতাড়ি দেখো।
দেখো এখন তিনজন বসে বসে এখানে চাউমিন খাচ্ছে, বসে পড়েছে।
বসো না এখানে। না
আর এখানে আমাকে চাউমিন দিয়েছে, আর এখানে ওর চা, এখানে আমার চা।
ছবি তোল ওদের একটা, ওটা তুলতে
আর ও চাউমিন খাবে না আজকে থেকে, একটু খাওয়া দাওয়া কমাবে। এদিকে তাকা দেখি,
এই দেখ আমি ওষুধ আনতে ভুলে গেছি, তুই বেরোলি ওষুধ আনবি না, এক্ষুনি এনে দিতে হবে না।
আমি এনে দিচ্ছি, একটু ওদের লক্ষ্য রাখবি।
কি হয়েছে?
আর এই দেখো তিনজন বসে বসে চাউমিন। হ্যাঁ দুষ্টু করছে, দাঁড়াও।
থাক ওরা, না না থাক, ওদিকে তাকা বাবা, ওদিকে তাক।
কই তিনজন তাকাও, এদিকে তাকাও, অনেক জন তাকাও।
আচ্ছা তোল না তুই এমনি। হম, উজান খেয়ে নিলেই চিপস পাবে।
আমি তো চিপস।
হ্যাঁ যারা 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 খেয়ে নেবে তারা তারা চিপস পাবে।
হ্যাঁ
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে নাও তোমরা, তাড়াতাড়ি খেয়ে নাও।
খাও খাও খাও। বাবা অনেকও পাবে তো, বাহ।
হ্যাঁ তুলে নিয়েছি।
ছবি তোল।
আর আমরা একটু চাটা খেয়ে নিই, কারণ শীতকালে তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যাবে। অনেক জনের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দুজনে এখন এখানে পড়তে বসেছে।
উন্নতি, হুম তুই বল, আম পাতা বল।
পাতা দোলা দোলা আমু তাবু তবু দোলা ওই বিবি ওই দাদা আছে আমার পাতা দোলা পাতা দোলা এবেছে বন্ধু খুলে
হুম মেরেছে।
হ্যাঁ
মেম খায় চা বিস্কুট।
দুজনে এখন পড়তে বসেছে, মা পড়াচ্ছে। পড়া পড়ানো হয়ে গেলে এখন এইখানে রং দেওয়া হবে, তারপরে রং করবে, তাই তো?
রং করবে। দাঁড়াও তুমি হও, তুমি বলো। হুম আমার চুলটা নষ্ট হয়ে গেছে, জন্য মন খারাপ, মুখে ঘুমিয়ে পড়েছে।
চুলটা ঘুমিয়েছে, এইখানটা ব্যান্ড খেয়ে গেছে।
যাই হোক,
ঠিক আছে চলো ওরা পড়ে নিক।
বলো বলো। অনিকা রুজান এখন পড়াশুনো করছে তো, বল তাড়াতাড়ি বল, অজগর বল, অজগর বল,
ওই ওষুধ আছে পে চেলে আন্টি খাবো পে তুই কে ইটু কেন ওই ওই ইটু পানি কি জলে রে ইটু পানি কি জলিতে কি জলে পানি পানি দলে
পেড়ে জোরে বল। হুম হুম দীর্ঘইতে, দীর্ঘইতে, হুম হর্ষৌতে,
উঠে উঠে মুটি তুলে
হুম দীর্ঘৌটি
কি জলতে পাখি তুলে পাখি তুলে
আছে ঝুলে, ঋষি মশাই
দিদি মোটাই মোদেম বোটাই দি দাদা
বসেন পূজায়, লিকার যেন, লিকার যেন, যেন ডিগবাজি খায়।
ইদা ইদা দেন দি বাজা
কি করছিস তুই? ভুলে গেছিস কেন? বল তুই বল, অজগর বলে দে।
আসলে
উজান বল,
দিদি মোটাই
অজগর থেকে শুরু কর,
হাতে চলে
জোরে বল।
আই আন্টি যাওয়া পারে টাটা বড় বড়
হুম জোরে বল। হর্ষৌতে
ও তুই উ তুই তুই
ঋষি মশাই জোরে বলতে পারিস না তুই? নে ওদিকে তাকা, ওদিকে তাকা, অনেক ওদিকে তাকা, অনেক ওদিকে তাকা। অনেক আর উজান এখন পড়াশুনো করছে, কিছুটা রং করেছে, আরো কিছুটা করবে। আর ওদেরকে পড়িয়ে নিয়ে তারপরে আমি ওদের জন্য রান্না করতে যাব। ঢেকে গেছে উজান কই? আর উদিত বেরিয়েছিল, ওদের জন্য ডিম আনতে গেছিল। ওদের আজকে ডিম রান্না করব, মাছ খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে তাই জন্য।
ও বাবা বাবা ও বাবা
তোর বাবা নিয়ে এসছে আমার শ্যাম্পু কন্ডিশনার।
ওই শ্যাম্পুর কালোটা ছিল ঘরে,
বোন কই কি বলেছে?
লাল কালো দুটোর মধ্যে লালটা নিয়ে যাও, দুটো দুটোই সেম বলছে, লাল কালো দুটোই সেম, তুমি লালটা নিয়ে যাও।
এইটা এইটা
মামা মামা দুটো দুটো
ঠিক আছে। এটা শ্যাম্পু, এই যে ট্রেসেমে এনেছে, আমি আনতে বলেছি, তাই বোন বললো এটা ইউজ কর ভালো, আমার তো লরিয়াল ইউজ করতে বলেছে। এটাও ট্রেসেমের কন্ডিশনার। তো যাই হোক, আর ওদের ডিম এনেছিস তাই তো? লজেন্স দেবে বাবা, লজেন্স এনেছিস তো? চলো ওদেরকে আমি পড়িয়ে নিই।
আমি
এদিকে তাকাও, ওদিকে তাকাও, চলো আমি ওদেরকে আমি পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপরে কাজ করবো, তখন দেখা হবে। এখন টাটা। আর ওদিকে অনিকা রোজানের ঠাকুমা রান্না করছে, করে নিলে আমি ওদের রান্নাটা করবো পরে, অসুবিধা নেই। তারপর জামা কাপড় কাচবো, তারপর স্নান করবো।
বাবা।
আসছে। আমি এখন অনিকা রোজানের জন্য রান্না করতে চলে এসেছি। এই বাসনগুলো ধুতে হবে। এদিকে মা বললো যে বাঁধাকপিটা গরম করে দিতে একটু তেল দিয়ে, এটা গরম করছি। আর এদিকে আমাদের রান্না হয়ে গেছে, এখানটা রান্না হয়েছে দেখা। ছটা বেলে কচু দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে মানে ঝোল, এখানটায় ভোলা মাছ আলু দিয়ে লঙ্কা দিয়ে ভাজা, আর এখানটায় মা কি করেছে শাক ভাজা, বেতো শাক ভাজা, আর ভাত তো হয়েই গেছে। আর আমি এখন ওদের রান্নাটা করবো। ডিম আর আলুটা সেদ্ধ বসিয়েছি। আর এখানটায় কি কি কেটেছি দেখা,
পেঁয়াজ আছে, টমেটো রয়েছে, রসুন আছে আর ক্যাপসিকাম।
পেঁয়াজ আদা রসুন ক্যাপসিকাম। এবার এটাকে পেস্ট করবো। অনিকা রোজানের জন্য ডিমের ঝোল করবো। ওদের মশলাটা কদিনের মধ্যে দেখি, ওদের যে মশলা করি মানে ওদের যেহেতু লঙ্কা ছাড়া হয়, সেটা এক কন্টেনার করে আর রেখে দেবো, তাই না? দু চামচ করে তাহলে ডেলি করতে হবে না, তাই না?
হুম
অল্প একটু পেঁয়াজ থাক আর অল্প একটু পেঁয়াজ এতে থাক।
হুম
এটাকে আমি এখন পেস্ট করবো। ওদিকে দুজনে দুষ্টুমি করছে, আর আর আমার শাশুড়ি মা হচ্ছে স্নান স্নান করছে, পুজো দেবে।
না বেবি দেখছি।
রান্না বান্না তো আজকের হয়েই গেছে। আর এই হচ্ছে ব্যাপার, আমি এখন পেস্ট করবো।
এই যে অনিক আর উজানের ডিম আর আলু ওদিকে সেদ্ধ হয়ে গেছে, আমি এদিকে ঝপ করে কটা বাসন মেজে নিচ্ছি। আমাদের সকালবেলা টিফিন টিফিন খেয়েছে ওরা সব, সেগুলো ঝপঝপ করে মেজে নিই। চায়ের বাসন মেজে নিয়ে আর ওদের মশলাটা এদিকে আমার পেস্ট হয়ে গেছে, পরে দেখাচ্ছি। ডিমের ঝোলটা করে নেবো, দিয়ে ছাদে যাবো স্নান করতে, ওদেরকে স্নান করাবো। ভিডিও আপলোড হয়ে গেছে আজকে। চিমনিটা এখনো চালাইনি, ভ্যাঁ ভ্যাঁ করে শব্দ হয়, কথা বললে কিছু শোনা যায় না। ওরা এখন ওরা এখন আপাতত বেবি দেখছে, আমি জানি না ভয়েস কতটুকু শোনা যাচ্ছে, কত জোরে আর বলবো, জোরে জোরে কি মানুষ চিল্লে চিল্লে কথা বলবে, আমি যেটুকু পারছি সেটুকু বলছি।
দাঁড়া।
তো চলো ওদের রান্না হয়ে গেলে তারপর দেখাবো। ডাক ডাক পড়েছে তোর, যা।
হুম
এই দেখো মশলাটা একটু জল বেশি হয়ে গেছে, দেখ জলটা একটু বেশি হয়ে গেছে, থাক।
হুম
আর এদিকে আমি ওদের ডিমগুলো ভেজে নিয়েছি, এই যে হলুদ ছাড়াই লবণ দিয়ে শুধু ভেজেছি। আর এদিকে আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি, চিমনিটা চালাইনি কারণ শুনতে পাওয়া যাবে না, বড্ড ক্যাঁ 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 ক্যাঁ। ওদিকে সব বাসন মাজা হয়ে গেছে, শুধু প্রেসার কুকারটা বাকি আছে। এই যে আলুগুলোও তুলে নেবো, সেদ্ধ করা আমি হালকা ভেজে নিলাম, কারণ আলুগুলো সেদ্ধ করা, ওই জন্য বেশি ভাজার প্রয়োজন নেই। সর, এই যে এবার দেব চিনি, তারপরে গোটা গোটা গরম মশলা ফোড়নে আর দেবো না, অত মশলা খেলে শরীর হিট হয়ে যাবে অনেক যাবে। এবারে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর ওই পেস্ট করে রাখা মশলাটা দেবো, কারণ জিরে টিরে আর কিচ্ছু ফোড়ন দেবো না। দেখো ডিম আর আলুতে কিন্তু আমি হলুদ দিইনি, একেবারে এই তরকারিতে দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দেবো আর কিচ্ছু না, সামান্য লবণ দিতে হবে তরকারির জন্য। এই চিনি তো একটু বেশি করেই দিয়েছি, কারণ ওরা হালকা চিনি, বাচ্চারা একটু বেশি তো খাবেই, আমাদের মতো চিনি কম তো ওরা খেতে পারবে না। এই দেখো কি সুন্দর লাগছে না কালারটা, চিমনির আলোটা জ্বালাও, ভালো লাগছে, এমনিটাই ভালো লাগছে তাই না?
ওই আলোটাই ভালো লাগছে আগেরটা।
চিমনির আলোটাই কেমন লাগে, রিয়েল রিয়েল লাগে না।
হুম, হলুদ না লাইটটা।
হুম, তো এবারে পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়েই দিই। এইটা আর প্রেশার কুকারটা আমার মাজলে, কড়াটা মাজলে হয়ে যাবে।
তারপর আমরা নেনু করতে যাব পুকুরে।
হ্যাঁ ছাদে যাবে পুকুরে, তোদের পুকুর তো বোঝাই করে দিয়েছে।
হুম,
দেখ জলটা একটু বেশি হয়ে গেছে বলে অসুবিধা নেই। এবারে এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো টুড়ো কিছুই দেবো না, শুধু দেবো কারণ দিচ্ছি না, জল পড়ছে।
ট্যাপটা বন্ধ করে দে, জল নেই ট্যাঙ্কিতে।
গরম মশলা টেস্টের জন্য একটু গরম মশলা। আজকে জিরে ধনে কিচ্ছু দেবো না, এমনিই খাও।
সানরাইজ
হ্যাঁ, সানরাইজের গরম মশলা, গোটা গরম মশলা অনেক সময় দিই ফোড়নে, কিন্তু জিরে দিয়ে দেবো, জিরে না ধনে দেবো। থাক এইটুকুই থাক, অত বেশি বাচ্চাদের খেতে নেই। সস নেই, সস দিলে আবার ঝাল লাগে জানিস। সস, হ্যাঁ সস তরকারিতে দিতে দিলে ওদের ঝাল লাগে।
টমেটো সস,
এখন কিষানের সসটা তো একটু ঝাল ঝাল মতো করে দিয়েছে, ওই জন্য।
হুম,
এবার ডিম আর আলুটা দিয়ে দিই, দিয়ে একেবারে কষিয়ে জল দিয়ে দেবো। ওদের আবার টেস্টি টেস্টি খাবার না হলে খেতে চাইবে না। এই তো ডিম আর আলুটা দিয়ে কষিয়ে আর জল ঢেলে দেবো একটু পরে, তেলটা ছেড়ে গেলে। ক্যাপসিকামটা দিলে একটু গ্রেভিটা বেশি হয়। ক্যাপসিকাম পেস্ট করা,
ক্যাপসিকামটা কই দিয়ে দিয়েছি?
হ্যাঁ পেস্ট করা,
ও
পেস্ট করে দিলে যে কোনো আমাদের বড়দের তরকারিতেও খেতে ভালো লাগে। আমি মাঝে মাঝে দিই তো পেস্ট করে, গ্রেভিটা অনেকটা হয় যারা নিরামিষ খায়। চলো রান্নাটা হয়ে যাক, পরে কথা বলছি আবার। এখন অনেক জন্য ডিমের ঝোল হচ্ছে। বাই।
এগুলো এখন স্নান করবে, সেই জন্য ছাদে চলে এসেছি আমরা সবাই। দুজনের অবস্থা দেখো, আস্তে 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 ঘোরো, আস্তে আস্তে ঘোরো, আস্তে আস্তে। দুজনে এখন সারা ছাদ ছুটে বেড়াচ্ছে। স্নান করিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। কি চালাচ্ছ তুমি? বুমগাই? ওরে বাবা, ও তুমি পিপিপ চালাচ্ছ? আচ্ছা ঠিক আছে, পিপিপ চালাও। ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা তোমরা পিপিপ চালাও। আর এখানে আলু এনেছিল মা, তখন আমাকে ধুয়ে দিতে বলেছিল, আমি ধুয়ে দিলাম। ছাদে তাই রোদে দেওয়া আছে। আর এখানে আছে কাজুর কোন, আর এটা তেল আচার, এটা মিষ্টি আচার, এগুলো এখন রোদে দেওয়া হয়েছে। জুতো পরে ছুটো না বাবা, জুতো খুলে দাও, জুতো খুলে দাও, জুতো খুলে দাও। এখানে এখনো জামা কাপড় কাচ্ছে, অল্প কিছু জামা কাপড় ছিল, নাইটি আর ওদের দুটো তিনটে প্যান্ট।
অনেকগুলোই আছে, ওদের সোয়েটার আছে।
হুম, আর এদের অবস্থা দেখো, আচার খাবে। কোনটা? এইটা? এইটা খাবি? দুজনের অবস্থা দেখো, আচার বার করে দিচ্ছি, একটু করে খাচ্ছে, তারপর বলে আর খাবো না।
ওটা টক আচার,
হুম,
তোরা খাস না টক আচার।
মা দেবে, চুপ করে দাঁড়া, মা দেবে, চুপ করে দাঁড়া।
বাবা আমি গুলে গুলে মাঝে যাবো।
হুমকি দিচ্ছে, হুমকি, বলছে ঝুড়ি ভেঙে দেবো।
গুলে
এই উঠে আচার দিয়ে তো উঠে এসে।
চলো পরে কথা বলবো, টাটা।
টাটা। স্নান করে নিচে চলে এসছে। এখন এখানে ওদের রান্না তো হয়েছে ডিমের ঝোল, তোমরা দেখতেই পেলে। এখন এই দুজনে ভাত খেতে বসে গেছে, আর ও খাইয়ে দিচ্ছে ওদেরকে।
ওরা এখন ক্রিম মাখেনি, ওরা খেয়ে নিয়ে ক্রিম, ওরা মিম দিয়ে ভাত খাচ্ছে। ওরা কে কোনটা ডিম কার। এখন আবার নতুন সিস্টেম হয়েছে, আমার মাছ আলাদা ওর মাছ আলাদা, পাশাপাশি রাখতে হবে। এ ওটা দিয়েই খাবে, ও ওটা দিয়েই খাবে। তোর কোনটা ডিম বলে দেখ, এটা তোর, এটা তোর, ঠিক আছে নে অল্প।
মানে যার ভাগেরটা তার ভাগে।
হ্যাঁ এখন আর মাখিয়ে খাওয়ানোর সিস্টেম নেই।
ও কামড়ে কামড়ে।
হ্যাঁ মাছ ওরকম আলাদা আলাদা দিতে হবে।
আর কামড়ে কামড়ে ডিম খেলে উজান আগে ডিমটা খেয়ে নেয়।
ও তো ভালোবাসে।
খুব ভালোবাসে ও। এই জলটা আজকাল তো তরকারিটা ভালো হয়েছে।
ও যে কোনো খাবারই খুব ভালো খায়,
মা বলছিল ক্যাপসিকাম দে, আমি বলি ক্যাপসিকামটা এমনি দিলে যদি আবার না খেতে চায়, জন্য পেস্ট করে দিয়েছি, পুরো গ্রেভি হয়ে গেছে। কেমন লাগছে বলো? কে কুসুম খাবে তাহলে বলে দাও, বলে আমি ডিম দিয়ে ভাতু খাই। কি করছিস, খা। হুম হুম চলো ওরা খেয়ে নিক, পরে কথা বলবো, টাটা।
তাড়াতাড়ি খেয়ে নাও।
এদিকে বসো।
এই দেখো এখন ফল কেটে নিয়ে চলে এসছে, ভাত খাবে না। এখানে আছে লেবু, তারপরে শসা, ও মৌসুম্বি লেবু, শাকালু, বেদানা, কুল।
মৌসম্বি লেবু, কমলা লেবু, কুল,
এখন ফল খাবে।
কলা আছে, পেঁপে আছে গাছে, কাটিনি কালকে খাবো।
হুম, আর অনেক ওই যেন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই ঘরে গিয়ে খেলা করছে।
আজকে টক দই এনে দিবি আর চাট মশলা এনে দিবি কালকের থেকে।
হুম
ও গাজরটাও কাটা হয়নি আজকে, কালকে দিয়ে খাবো।
হুম
গাজর, বিট, গাজর, বিট, শসা, একটু ধনে পাতা তো বাগানেই আছে, আর একটু ফল টল যা থাকবে সব একেবারে দিয়ে দু চামচ দই দিয়ে মাখিয়ে একটু বিট লবণ আর একটু চাট মশলা দিয়ে মাখিয়ে ওটাই হবে আমার লাঞ্চ এবার থেকে।
হুম, ও শোকা হবে।
অলিকারু যেন ঠাকুমার ঘরে গেছে সবে।
হ্যাঁ
এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটুখানি বাগানে গেছিলাম, তারপর অনিক আর উজানকে নিয়ে, আর এদিকে ওদের ঠাকুমা গেছিল হাঁটতে, বেগুনি নিয়ে এসছে খাচ্ছে দেখো। আর এই যে আমাদের আলুর চপ, ওরম করে মাখতে নেই কিন্তু। এদিকে বলে দে, বলে দে হাই ফ্রেন্ডস গুড ইভিনিং, বল গুড ইভিনিং। কি খাচ্ছিস? বেদুনি। এই যে আলুর চপ। আর এদিকে ওর বাবা সমস্ত জামা কাপড় এনে মেলছে আস্তে আস্তে। হাম হাম করে খেয়ে নাও, এবার পরে নিয়ে তারপরে বেরোবে, ঠিক আছে? পরে নেবে তো? খাও। সাদা সাদা যে রাসফুল হয়।
ঠিক হয়েছে। হ্যাঁ আচ্ছা, বসবি বসবি বসবি।
কত ওই আজকে
ও
এই যে ওদের বাগান থেকে কটা আমাদের হচ্ছে, আমি তো শ্বশুরবাড়ি চলে গেছি কালকে।
আচ্ছা, কালকে গেছিস?
এই নাও, এই জন্য বের করছিলাম।
কি অবস্থা,
অল্প কটা ওই জন্য আমরা তুলে এনেছি। হ্যাঁ হ্যাঁ বাগানে এই মূলো টুলো এইভাবে তুলে,
মূলো এখনো হয়নি।
মূলো আছে আমার, মূলো আছে, তুই নিয়ে যা।
হ্যাঁ অল্প কটা এনেছি।
ও বাবা, বসতে পারছো না?
তুমি কি মূলো খাও না নাকি?
বসো। হ্যাঁ, বাবারে কে খাচ্ছে বলতো, একা আমি আজকে বেগুন ফুড়িয়ে ভাত খেয়েছি।
মূলো খাও না?
হুম, এখানে ধরো, এইখানে ধরো।
এই না, এর মধ্যে কটা বিনস আছে, অল্প পালং শাক, ধনে পাতা আর অল্প পুঁই বিচুড়ি আছে।
হ্যাঁ, ওইগুলো বরঞ্চ লাগবে। ওইখানে ধরো।
তাহলে মূলোটা খাবে না?
না, গুলো
ঠিক আছে, মূলো আছে, খাবেই বা। হ্যাঁ
আমার এই বাচ্চাটা
ওই ওর মধ্যে আছে বিনস, ধনে পাতা আছে, বিনস আছে, ধনে পাতা বিনস আর কি। এই দেখো অনিক আর উজান এই যে চলে এসেছে।
এইটা তে, এইটা তি দুটো তোতা দেইজি
দোতো ওই দেখো উঠে গেছে, যার ওটা সে ঠিক উঠে গেছে।
দো তো দো তানা তানু তানু আমার নুতা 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 নুতা।
এই যে মা, স্যার স্যার, ও সরি, দিদা পান দিয়েছে না, ভুলে গেছি, নাহলে পান দুটোই আমার পকেটে যেত। এ নাও এ নাও এ নাও, তোমার একটা বাবার একটা বুড়ি পাঠিয়েছে, সর। আর গাইস আমার বনুর সাথে গাইস দেখো আমি তো এইবারই চলে এসেছি, একটু ঘর দিয়ে গরম করেছে।
মা কি জল দিয়েছে? হুম।
আমরা এসেছি তো মা এখানে ঘুগনি দিয়েছে, এদিকে উদিত খাচ্ছে আর আমিও খাবো এক্ষুনি, দেখবো কেমন লাগে। তো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, অনিকারও জন্য ওই ঘরে খেলতে লেগে গেছে খেলনা নিয়ে, আর এদিকে উদিত খাচ্ছে। চলো আমি একটুখানি ঘুগনিটা খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। লাইট আজকে ঘুগনিটা লাইট। চলো বাই। গাইস ঘুগনি খাওয়া হয়ে গেছে, আর এখানে মা এখন গুড় দিয়ে চা করে দিয়েছে, দুধ চা খাবো, খেয়ে আমরা একটু বেরোবো। চলো আমরা খেয়ে নিয়ে বেরোই।
অনিক আর উজান এখন ডিনার করতে বসেছে। এই যে ও ভাত মাখিয়ে নিয়ে চলে এসেছে, ডিমের ঝোল আর ভাত।
ওই এতটা ডিম খেয়ে নিলে, ফেললে কেন?
আর এই দেখো,
ফেললে কেন? আচ্ছা খেয়ে নাও।
এই যে দুজনের কাণ্ড দেখো,
এইবারে কে খাবে? ওই কতটা ডিম একসাথে ঢুকিয়েছিলি কেন? দিচ্ছি
ওই দেখো কি করছে দেখো আজকে।
নাও নাও, তুমি ও ডিম নেবে?
তুমি কি করছো উজান?
হাই করে দাও ভিডিওতে, হাই করে।
হাই,
চুপা চুপা দেবো আজকের, কাকে দেবো?
কি দিবি?
চুপা চুপা। ওই যে ফ্রিজে আছে না, তুই আর আমি খাবো রাত্রেবেলা, ওদের দিস, অনেককে দেবো, অনেক তো খাচ্ছে, অনেককে দেবো।
হুম, আচ্ছা ঠিক হয়ে বসে খাও। কই অনেককে ভাত দাও, অনেককে ভাত দাও।
আমার হ্যাঁ আমার ব্যাগপত্র এখনো।
হুম
ওই দেখো অনেক কি সুন্দর ভাত খেয়ে নিল।
হুম বলো চুপা চুপা দেবে।
আচ্ছা চুপা চুপা দেবো। ডিম খাও, কই ডিম খেয়ে দেখিয়ে দাও তো, একটু ডিম খেয়ে দেখিয়ে দাও।
এ নাও
বা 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 উজান কি সুন্দর ডিম খেতে পারে দেখো। অনেক কেউ একটু ডিম দেবে। বাহ,
ও আবার ছবি তোলার জন্য স্টপ হয়ে আছে। না চলো ওরা খেয়ে নি, পরে কথা।
দুজনেই নেমে যাচ্ছে বদমাশ দেখো।
এই দেখ নে। তো গাইস অনিক আর উজান ঘুমিয়ে গেছে। আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।